আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইমের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে খুবই অল্প খরচে বাজিগারের জন্য একটি কলোনি তৈরি করবেন। সেই সাথে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি খাঁচা তৈরি করেছি একদম অল্প খরচে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা যারা শখ করে পাখি পালন করি, ধরেন এক থেকে দুই জোড়া পাখি দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি, আমরা একেবারেই নতুন। বিশ্বাস করেন, মাত্র পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে বাজিগার পাখির জন্য সুন্দর কলোনি তৈরি করা সম্ভব। মূলত বাজিগার পাখির জন্য কলোনি তৈরি করতে আপনার প্রয়োজন হবে দুই থেকে তিন জোড়া পাখি, কারণ এক জোড়া পাখি দিয়ে তো আর কলোনি হয় না। আর আপনার কাছে কত জোড়া পাখি আছে সেটার উপর ডিপেন্ড করবে কলোনির সাইজ। ধরুন আপনার কাছে ছয়টা পাখি আছে, সেই জন্য আপনার খাঁচার সাইজ হবে তিন ফুট লম্বা, দুই ফুট চওড়া এবং দুই দশমিক পাঁচ ফুট উচ্চতা। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার খাঁচাটি। এই খাঁচাটি মূলত দুই খোপ বিশিষ্ট। এই খাঁচাটির দৈর্ঘ্য রেখেছি আমি দুই ফিট আর প্রস্থ রেখেছি এক ফিট, কারণ আমি এই খাঁচায় ডায়মন্ড ডাভ ঘুঘু পাখি পালন করি। আমি ইচ্ছা করলে এই খাঁচায় এক জোড়া কিংবা দুই জোড়া বাজিগার পাখি রাখতে পারি। মূলত এই খাঁচার ফ্রেমটি তৈরি করেছি আমি আমাদের কিচেন রুমে পড়ে থাকা পুরনো একটি আলমারি দিয়ে, যেটার মধ্যে আমরা ভাত, তরকারি সহ অন্যান্য রান্নার আইটেম রাখতাম। বাই the way, আপনাদের এলাকায় আলমারিটাকে কি বলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এই ফ্রেমটার সাথে আমি যা যা অ্যাড করেছি তা হচ্ছে আমার অ্যাভিয়ারিতে ইউজ করা নেট। আমার অ্যাভিয়ারির জন্য আমি অনেকখানি নেট এনেছিলাম, যেগুলো খুবই শক্ত, সেগুলো থেকে অনেকখানি নেট বেঁচে গিয়েছিল। আর এই নেটগুলো ইউজ করেছি আমি এই ফ্রেমটার মধ্যে। নেটগুলো ভালোভাবে আটকানোর জন্য আমি ইউজ করেছি বাঁশের কাঠি। বাঁশগুলো খুব সুন্দর করে কেটে আমি একদম ফিট করে বসিয়ে দিয়েছি খাঁচাটির মধ্যে। দেখুন খাঁচাটি দেখতে কতটা সুন্দর লাগছে। আমি যদি হিসাব করি, আমার ফ্রেম আগে থেকেই বানানো ছিল। যদি নেট হিসাব করি, নেট হিসাবে আমার টাকা খরচ হওয়ার কথা মাত্র দুইশো থেকে তিনশো টাকা। এই ভিডিওতে যদি আমি ভালো রেসপন্স পাই তাহলে আমি পুরো খাঁচা তৈরির প্রক্রিয়াটি দেখিয়ে দেবো আপনাদেরকে, যে কিভাবে আপনারা খুবই কম খরচে এইরকম একটি খাঁচা তৈরি করতে পারেন। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে কোনো রকম ভিডিও মিস না হয়। সে সাথে কমেন্টে জানাবেন আপনি আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর কোনো রকম পাখি ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পৌঁছে দেওয়া সম্ভব। আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন আপনার পোষা প্রাণীগুলোকে। আল্লাহ হাফেজ।